হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, সেই দিন যে এসেছিলাম পানারখিলিতে, তো আজকে তো অধিবাস, তো অধিবাসে এসেছি। এসে দেখি ওরা সব কিছু রেডি করছে, জল ভরতে যাবে। তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো জল ভরতে যাবে এখন। আর এই দেখো প্যান্ডেলটা হয়েছে, আর প্যান্ডেলের কাজ কিন্তু এখনও অনেকটাই বাকি রয়েছে। তো আজকের তো রাত্র আছে, কালকের দিনও আছে, হয়ে যাবে, কুঞ্জ টুঞ্জ বানানো বাকি আছে। তো এসে ভাবলাম তোমাদের সাথে একটু বক বক করে নেই, আর লজ্জা লাগছিল, তাও বারান্দার এক কোণে বসে বসে তোমাদের সাথে কথা বলছিলাম। পরে আমি মানে দেখলাম যে অনেক আওয়াজ আওয়াজ আসছে, লোকের কথা, তারপর বাজনা। তো আমি মিউট করে পরে ভয়েসটা দিয়ে দিলাম। তো ঠিক আছে, দেখি কতক্ষণ থাকি আর কি করি। একটু তো নাচানাচি হবে, একটু দামাইল টামাইল হবে, সবাই এসেছে, তো আমি একটু থাকবো, হ্যাঁ দামাইল টামাইল দেবো আর কি। তো ঠিক আছে, দেখতে থাকো তোমরা, আবার আসছি। আর এই দেখো এখানে স্নানের জায়গা বানানো হয়েছে, কিন্তু এত অন্ধকার, লাইট ছিল না, এত অন্ধকার। এই দেখো ওদের সামনে রাস্তা নামার রাস্তাটা দেখো, এত টিল্লা এত টিল্লা, সামনের দিকে তো কেউ নামেই না। আর এই দেখো প্যান্ডেলের কাজটা হয়েছে, আর অনেকটাই বাকি রয়েছে। তো ভাবলাম একটু শেয়ার করি। এইখানে আবার জল ভরে এসে এইখানে আবার কি নিয়ম টিয়ম আছে, সবার তো আর নিয়ম এক সমান হয় না। তো দেখো এখানে কি কি হবে জানি, তো একটু ক্যামেরা করলাম। এইদিকে যদি আমি সব কিছু তোমাদের দেখাতে থাকি তাহলে তো একটু নাচতে পারবো না, তো তার জন্য আর আমি এইদিকে আর গেলাম না, সোজা এসে গেলাম যে নাচার জায়গায় সবাই মিলে দামাইল দিচ্ছে। তো আমিও ভাবলাম যে না একটু দামাইল দিই, এমনিই তো নাচানাচি পারি না, তো একটু দামাইলটা কোনোরকম শিখেছি, তো ওইটাই একটু দিই, এইটাই তো আনন্দ অধিবাসের ভালো লাগে। তো দেখো আমি দামাইলের দিকে, আর ক্যামেরাটা কিন্তু অনেক কষ্ট করে আমি একজনের কাছে দিয়েছি বা বলছি যে আমার একটু ক্যামেরা করে দিবি, তাহলে আমি একটু দামাইল দিতে পারবো, আর না হলে তো আমি যদি ক্যামেরাম্যান হয়ে যাই তাহলে তো আর পারবই না। তো দেখো এখানে দামাইল চলছে। আর কেন জানো আমি মানে ভয়েসটা দিচ্ছি বেশি বাজনার শব্দ, তারপর বক্সের শব্দ, কপিরাইটের একটা ভয় থাকে আমার, কেননা আমি এখন পর্যন্ত তো আর ভালো করে মানে শিখে উঠতে পারছি না, তো কোনটা কপিরাইট থাকবে না থাকবে, তার জন্য আমি আগে একটা বিয়ের ভিডিও আমি দিয়েছিলাম, কিন্তু কপিরাইট চলে এসেছিলো বিয়ের সময়, তো তার জন্য একটু ভয় ভয় লাগছিলো আর কি। তাই ভাবলাম যে না একটু কথাই বলি তোমাদের সাথে। আর অনেক ভিডিও পড়ে আছে, অনেক ভিডিও দিতেই পারছি না, মানে এডিট করার সময় পাচ্ছি না, মানে এত ব্যস্ত, মানে বিয়ে মানে বিয়ে বাড়িতেই ব্যস্ত না, বিয়ে বাড়িতেও এই সময়ে যাচ্ছে আবার চলে আসছি, মানে ঘরের কাজে আর কি এত ব্যস্ত আছি আমি কি বলবো তোমাদেরকে। তো তারপরে আর কি করব, মানে এত ভিডিও বিয়ের সব কিছু মানে ভিডিও যে কবে যে আমি তোমাদেরকে দেবো। আর এইটা কিন্তু আমি অনেক দিন বিয়ের অনেক দিন পর কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, অনেক দিন পর।
আর এডিট করার সময় পাচ্ছি না বলে ভিডিও সব জমানো আছে, জানি না কতটুকু তোমাদেরকে দিতে পারবো, শেয়ার করতে পারবো, এইটাই ভাবছি। তো আজকে মানে তাড়াহুড়ো করে আমি অধিবাসের ভিডিওটা এডিট করেছি, তাড়াহুড়ো করে, জানি না কীরকম হবে, কিছুই বুঝতে পারছি না। মানে এত তাড়াহুড়োতে কিন্তু এডিট করা হয় না, অনেক সময় এক দেড় ঘন্টা তো সময় লাগে যদি তুমি ষোলো সতেরো মিনিটের ভিডিও দেও তাহলে। কিন্তু আমি ইউটিউবেও না দিতে পারছি না, ফেসবুকে দিতে পারছি, মানে এত আর কি কি বলবো। তার জন্য আজকের ভিডিওটাও একদম কেটে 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 একদম শর্ট লেভেলে মানে নিয়ে এসেছি, কেননা আমি যদি এত লং ভিডিও দিতে যাই তাহলে আমার সময় অনেকটাই লাগবে।
হ্যালো বন্ধুরা, রাত বাজে বারোটা, আর এই দেখো বিয়ে বাড়িতে বসে আছি। আর এখন কুঞ্জ বানানি হবে, কুঞ্জের কাজ চলছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নেই তোমাদের সামনে এসে। তো আধ ঘন্টা আছি, তারপর বাড়িতে চলে যাব। খুব ঘুম এসেছে, খুব ঘুম। আর যেতে তো ওরা দিচ্ছেই না, ভাত টাত খাওয়া শেষ, আর যেতে একদমই দিচ্ছে না, বলছে না থাকতে হবে থাকতে হবে। তো কি করব, বসে আছি। তো আর আধা ঘন্টা পরে চলে যাব। তো দেখিয়ে দিই তোমাদেরকে কুঞ্জের কাজ চলছে। কালকে তো পুরা দিন রয়েছে, তো কালকের দিনে কমপ্লিট হয়ে যাবে। তারাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখন কুঞ্জ বানানো হবে। এই দেখো কুঞ্জের প্যান্ডেলটা দেখো দারুণ হয়েছে, কিন্তু খুবই সুন্দর হয়েছে। আরও রয়েছে ডেকোরেশন, তো কালকে বাকিটা কমপ্লিট হয়ে যাবে দিনে দিনে। তো বন্ধুরা যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আজকের মতো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা বাই বাই সবাইকে।